আমার মনে হয় যে আমাদের সরকার নিজস্ব উদ্যোগ নিয়ে একটু সময় লাগলেও এই মানুষগুলাকে আইডেন্টিফাই করে দেওয়া দরকার। মূল স্ট্রিম মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, অথবা আমরা যারা মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ইউটিউবে, তাদের কাছেও এই তথ্যগুলো পৌঁছে দেওয়া দরকার। দেশকে অস্থিতিশীল না করার জন্য কোনো ধরনের কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি যেন তৈরি না হয়, অথবা কোনো একটা সিচুয়েশন তৈরি হলে এই মানুষগুলা যারা ঘোরাফেরা করছে ছায়ার মতন, এই সাতশো মানুষ, তাদেরকে যেন জনগণ চিনতে পারে। কারণ বাংলাদেশে বড় কিছু একটা ঘটবে, পশ্চিমারা বারবার সতর্কবার্তা দিচ্ছে। আপনি সরকারের একদম মূল যারা ক্রীড়নক আছেন তাদের অ্যাক্টিভিটিস দেখলে বুঝবেন সামথিং ফিশি এবং রং। এখন আসেন কি হচ্ছে। এই যে আলিফকে যিনি হত্যা করছেন চন্দন, যতটুকু তথ্য দেখলাম এই পাঁচশো না এক হাজার টাকা একটা মদের বোতল। তাহলে বোঝেন কোন লেভেলের মানুষ দিয়া এই মুহূর্তে দেশের মধ্যে অপরাধ ঘটানো হচ্ছে। আমরা যাদেরকে নিয়ে কথা বলছি the hidden seven hundred, মানে অদৃশ্য সাতশো মানুষ, তো তাদের তথ্য পরিচয় আসলে এটা আরো ভালো হইতো। এবার আসেন যে ঘটনা কি। পাঁচই আগস্টের পর এগারো জন শীর্ষ সন্ত্রাসী এবং একশো চুয়াত্তর জন জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে, আর পালিয়ে যে গিয়েছে দুই হাজার দুইশো বন্দী, যাদের মধ্যে পনেরোশো জন ধরা পড়লেও বা ফিরে আসলেও তারা সেভেন হান্ড্রেড সংখ্যাটা সাতশো জন এখনো ধরা পড়েনি। তারা এই সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন বেশে, আমার আপনার সাথেই। এরা প্রত্যেকেই হুনহার অপরাধী। আর এই তথ্য দিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। দর্শক, কারাগার নিয়ে বিভিন্ন গণমাধ্যমে যে সংবাদ প্রচার এবং কারাগার সংক্রান্ত বিষয়ে নিউজ আসছে, তো এই বিষয়ে সংবাদ সম্মেলন করেছিল কারা অধিদপ্তর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর জামিনে মুক্তি পেয়েছে এগারো জন শীর্ষ সন্ত্রাসী, তো তারা আইন মাইনা মুক্তি পাইছে ফাইন, কিন্তু ওই সময় যখন জেলের ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, তখন অনেক কারাগার ভেঙে সেখান থেকে কয়েদিরা পালিয়ে গিয়েছিল। তো সেই পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে ফিরে আসা এবং তাদেরকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছিল পনেরোশো জনকে। গত তিন মাসে দেশের মোট উনসত্তরটি কারাগার নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথাও তিনি জানিয়েছেন। এখানে আপনার তিনি বলছেন যে দেশের কারাগারগুলোতে প্রিজন সেল নির্মাণ করা হলে পিজি হাসপাতালের মতন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না। সম্ভবত সেখান থেকে কোনো কারাগারের আসামি পালাই গেছিল। এখন এই যে সাতশো জন মানুষ, তারা কোথায় আছে, তারা কি করছে? এই যে কারাগার থেকে অস্ত্র লুট হয়েছে, আপনি যুক্তরাজ্যের সতর্কবার্তা বা আমাদের সেনাবাহিনীর বা আমাদের সরকারের বিভিন্ন সেক্টরের বার্তাগুলো দেখছেন যে যেই অস্ত্রগুলো লুট হয়ে গেছে থানা থেকে, অস্ত্র, বুলেট, বোমা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, ঠিক আছে, গ্রেনেড, অনেক কিছু, কিন্তু সবকিছু উদ্ধার করা সম্ভব হয়নি। যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে, কিন্তু সব উদ্ধার সম্ভব হয়নি। এর পাশাপাশি আপনি দেখেন, এই যে গত পরশুদিন দেখলাম একটা মেয়েরে মারছে তার প্রেমিক, এই যে থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়া, তার মানে এই অস্ত্রগুলো কার কার কাছে গেছে বুঝছেন? মোটামুটি যারা সন্ত্রাসী আছে তাদের কাছে কিন্তু মেশিনারিজগুলো আছে। তো এখন দেশের পরিস্থিতি উনিশ থেকে বিশ হলে এরা কি করবে? ঝাঁপাই পড়বে, প্রফেশনাল অপরাধী। তো এখন এরা কারা? নিশ্চয় কারা কর্তৃপক্ষের কাছে এদের নাম, ঠিকানা, ছবি, বায়োডাটা সব কিছুই আছে। তো এইভাবে তো তাদেরকে ফাইন্ড আউট করা যাবে না। তো সেই ক্ষেত্রে সরকারের উচিত বা কারা কর্তৃপক্ষের উচিত এদের নাম, ঠিকানা, ছবি সম্বলিত করে জনগণের কাছে পৌঁছে দেওয়া। যারা কারাগারে ফিরে যায়নি, জনগণ যদি তাদেরকে দেখে, আমাদের কোনো একটা নাম্বার মেড করে দেওয়া দরকার, যে নাম্বারে ফোন দিলে এই তথ্যগুলো তাদের কাছে পৌঁছানো যাবে। যারা জেল পলাতক আছেন, কোথাও না কোথাও হয়তো সাধারণ একজন অপরাধী হইতে পারেন, বাট রাইট now আপনি বড় একজন অবস্থানে চলে যাচ্ছেন। হয়তো এই সাতশো জনের মধ্যে একদম ডেঞ্জারাস লেভেলের অপরাধী কতজন আমরা জানি না, বাট এই মুহূর্তে স্বাভাবিকভাবে যারা জেল পলাতক আছেন কারাগার থেকে, বেটার হবে আদালতের কাছে আত্মসমর্পণ করেন, অপরাধের মাত্রা অনুযায়ী আপনাদেরকে শাস্তিটা যেন পরিবর্তন করে দেওয়া হয়, এতটুকু আমরা বলতে পারি। বাট এই মানুষগুলো সমাজের মানুষের ভিড়ে, আর দেখেন এখন বিভিন্ন জায়গায় ঘটনাগুলো যেগুলো ঘটছে, সামহাও ফিশি, মানে মোর দেন আমাদের ইমেজিনেশন ঘটনা ঘটে যাচ্ছে। আরও ভয়ানক কোনো ঘটনা ঘটার আগে কার্যকরী পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।